মনে করছেন কি আপনার ডিউটি শেষ গত সতেরো বছর নির্যাতনের পর আজকে জাতীয় নির্বাচন হলো দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি আজ আমাদের সেই বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচন আজকে হয়ে গেল পাশ ফেল এবং জয় পরাজয় এগুলি থাকবেই আমরা সেগুলো নিয়ে মাথা আমি যেহেতু কোনো দল করি না কোনো রাজনৈতিক আদর্শ লালন করি না আমি মনে করি যে বাংলাদেশের আদর্শ যারা লালন করবে তাদের পক্ষে কথা বলবো এবং যারা বাংলাদেশের বিপক্ষে কথা বলবে বা বিপক্ষে অবস্থান করবে যে সে যেই কোনো পর্যায়ের মানুষই হোক বা দল হোক রাজনীতি হোক তার বিরুদ্ধে আমি কথা বলবোই এটি হলো আমার স্পষ্ট অবস্থান আমার সার্বভৌমত্ব প্রশ্নে আমি কোনোভাবে কাউকে ছাড় দিব না সেটি যত বড় পাওয়ারই হোক যত বড়ো শক্তি হোক এখন প্রশ্ন হলো আপনার দায়িত্ব কি শেষ আজকে নির্বাচনের দিন ভোট দিয়েছেন খুব আনন্দের সাথে চমৎকার ভোট হয়েছে ভোটের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে অনেক অনেক ধন্যবাদ সালাম আমাদের সেনাবাহিনী গর্বের জায়গাতে ছিল সেই চব্বিশে গর্বের জায়গাতে ছিল চব্বিশের আন্দোলনের সময় স্পষ্টভাবে তারা জনগণের পক্ষে নিয়েছিল এখনও তারা জনগণের পক্ষ হয়ে যে চমৎকার একটি নির্বাচন উপহার দিয়েছে সেজন্য সেনাবাহিনীকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই পাশাপাশি নির্বাচন কমিশন তো অবশ্যই নির্বাচন কমিশনের যিনি চেয়ারম্যান তিনি কিন্তু স্পষ্টভাবেই বলেছিলেন আর চমৎকার নির্বাচন উপহার তিনি দিয়েছেন এবং সরকারকে আর ধন্যবাদ জানাই একা ডক্টর মত ইউনুস যে ফাইট করেছেন যে এই দেশের একটি ঐতিহাসিক নির্বাচন তিনি উপহার দেবেন তার একার স্ট্যান্ড এটি সম্ভব হয়েছে আমার মনে হয় না যে তার আশপাশে যারা ছিল তারা খুব বেশি তার মতো করে চেয়েছে তা নয় তবে তিনি চেয়েছেন বলে ভালো একটি নির্বাচন হয় যাক নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের আপত্তি নেই সারাদিন যেভাবে নির্বাচন হয়েছে এই ধরনের নির্বাচনে আসলে স্বাভাবিকভাবে কয়েক কিছু মানুষের হতাহতের ঘটনা স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল কিন্তু আজকে নির্বাচনে তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি বিশেষ করে নিহত হয়নি আহত হয়েছে বিভিন্ন জায়গাতে মারামারি হয়েছে সেটি আমি স্বাভাবিকভাবে দেখতে চাই না সামনাসময়ের হয়তো হয়তো এগুলি হবে না যদি গণতান্ত্রিক এই অবস্থা চলমান থাকে আমি যেটি বলতে চাইছি মূলত এই ভিডিওটি করেছি প্রিয় বন্ধুরা আপনাদের দায়িত্ব পালন শেষ হয়নি নতুন দায়িত্ব আপনাদের কাছে এসছে এখন থেকে আমি ব্যক্তিগতভাবে সাইফুর সাগর নতুন করে যারা নতুন দায়িত্ব নিবে তাদের বিরুদ্ধে কথা বলবো তাদেরকে এই যে আজকে জনগণ দায়িত্ব দিয়েছে এটা কিন্তু আপনি সরকারি চাকুরি পান নাই জনগণ আপনাকে নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনাদেরকে যারা জনপ্রতিনিধি হবেন আপনাদেরকে দায়িত্ব দিয়েছে যে আমার অঞ্চলের ব্যাপার আমাদের এই অঞ্চলের নির্দিষ্ট এই সীমানার দায়িত্ব নিয়ে তুমি সংসদে কথা বলবে আইন তৈরি করবে যদিও আমাদের দুর্ভাগ্য আমাদের দেশে আইন তৈরি করার মানে সংসদ সদস্যরা জানেও না তাদের কি দায়িত্ব তারা আর কি দেখা যে এই এলাকার একটা মানে মহারাজা হয়ে যায় এলাকাতে যা ইচ্ছা তা করে চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডার থেকে সকল ধরনের উন্নয়ন টু উন্নয়ন থেকে সব কিছুর দায়িত্ব নিয়ে বসে থাকে এবং তারা এই অঞ্চলের মালিক বনে যায় আনফর্চুনেটলি এটি তাদের দায়িত্ব থাকবার কথা ছিল না কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নিয়ম দুর্ভাগ্যজনকভাবে হয়ে এসছে আমরা মেনে নিয়েছি এখন প্রশ্ন হলো যে চব্বিশের আগ পর্যন্ত যে সিস্টেমে চালু ছিল সেই কি এখনও চালু চালু থাকবে আমরা কি তাহলে একইভাবে তাদেরকে মালিকানা দিয়ে তারা যেভাবে ইচ্ছা এভাবেই দেশকে চালাবে বা তাদের নিজেদের অঞ্চল চালাবে আর আমরা তাকে তাকে দেখব অবশ্যই না এখানেই মূল বিষয়টা বলতে যাচ্ছি আপনারা যারা এই এই চব্বিশকে আনতে জীবন বাজি রেখে পরিশ্রম করেছেন যুদ্ধ করেছেন তারা কিন্তু সজাগ থাকতে হবে ভুলিয়ে দিতে হবে যে তুমি যে এলাকা থেকে এমপি হয়েছ এটি তোমার বাপ দাদার সম্পদ নয় জনগণের সম্পদ যে কোনো মুহূর্তে তোমার হাত থেকে আমরা কেড়ে নেওয়ার জন্য সেই শক্তি আমাদের আছে জনগণ ভোটাররা মনে রাখবেন এতদিন আপনাদের পেছনে যারা দৌড়েছে যেসব দৌড়েছে আপনার ভোটের জন্য এখন কিন্তু তারা তাদেরকে আপনি পাবেন না কিন্তু একটা জিনিস জানান দিয়ে দিলেন যে তুমি আজকে এমপি হয়েছে তোমাকে পাচ্ছি না আবার কতদিন পর একই সময় কিন্তু আসবে সেই প্রশ্নে বা এই তোমার কৃতকর্মের জন্য তোমাকে তখন আচ্ছা মতো জবাব দিতে হবে এবং তোমার এই কৃত কর্মগুলির জন্য যে কোনো মুহূর্তে তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে হতে পারে এবং জনগণ যদি সচেতন থাকে তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে যে কোনো মুহূর্তে তার হাত থেকে তার ক্ষমতাও নিয়ে নেওয়ার মতো সেই অবস্থা হতে পারে বাংলাদেশে কারণ এখন যেভাবে নির্বাচন হয়েছে একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হয়েছে জনগণের শক্তি অনেক বেড়ে গেছে জনগণ যে সকল উৎসের শক্তি সকল শক্তির উৎস সেটি প্রমাণিত হয়েছে আজকে নির্বাচনে আমরা আল্লাহকে পাশে রেখে বলতে চাই সামনের সময়ে কোনোভাবে স্বেচ্ছাচারিতা এবং বিশেষ করে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের জন্ম হবে এটি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না বাংলাদেশের মানুষ এখন থেকে মোটামুটি ঐক্যবদ্ধ যে এই দেশে কোনোভাবেই চব্বিশের পূর্বের অবস্থায় ফিরে যাবে না এর জন্য প্রয়োজন যে কোনো মুহূর্তে আবার ঐক্যবদ্ধ হয়ে আবারও আন্দোলন করতে বদ্ধপরিকর থাকবে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাই মিডিয়া আপনারা দেখেছেন যে গত কয়েকদিন যাবৎ মিডিয়া এখনও পর্যন্ত ন্যূনতম করে পরিবর্তন হয়নি মিডিয়ার যে চ্যানেলগুলির কথা বলছি আপনারা দেখেছেন সেই চ্যানেলগুলির মালিকরা ঠিক একই মালিক রয়ে গেছে যারা গত পঞ্চব্বিশ পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনীতিকে পদদরিত করে হত্যা করেছে তাদের হাতেই মিডিয়া রয়ে গেছে তাদের খবরে আমরা বিভ্রান্ত টেলিভিশনে দেখছি একরকম খবর সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে দেখছি একরকম খবর এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমরা বেরোতে চাই আমরা চাইনা আর মানে মিডিয়া মাফিয়াদের হাতে মিডিয়া থাকুক ফেস দ্য পিপল আপনারা জানেন যে যখন এই মিডিয়াগুলি কেউই গণতন্ত্রের পক্ষে কথা বলতো না আমি ব্যক্তিগতভাবে আমি নিজের বড়াই করে বলতে চাই না কথা বলেছি আপনাদের পক্ষ হয়ে আপনাদের জন্য একটা বিকল্প দ্বার উন্মুক্ত করেছি ফেজদের পিপলকে আপনার মন থেকে ভালোবেসেছেন আমি হয়তো সকালে আপনার বিরুদ্ধে বলেছি বিকালে আপনার পক্ষে বলেছি কারণ আমি সকালে আপনি যদি অন্যায় করে থাকেন আপনার বিরুদ্ধে বলেছি বিকেলে আপনার ভালো কিছু হয়েছে তখন আপনি আপনার পক্ষে বলেছি বা আপনার বিরোধী প্রতিপক্ষের বিপক্ষে বলেছি কোনো না কোনোভাবেই আপনাদের পাশে থাকবার চেষ্টা করেছে আমি কোনো দলের লেজুর বৃত্তি করিনি কোনো সংস্থার লেজুর বৃত্তি করিনি এগুলি আমি মানে সেনা টানা করে বলতে পারি আমার সেই সব সৎসাহস আছে কিন্তু ফেস ডে পিপলের দায়িত্ব এখন নতুন করে নতুন চ্যালেঞ্জ এর মধ্যে আপনাদের পাশে থাকতে হবে আপনাদের শক্তি ছাড়া আমাদের কোনো শক্তি নাই আমাদের আর্থিক তেমন কোনো আমি নিজের অর্থায়নে এবং অন্যান্য কিছু সহযোগিতা আমি চালাচ্ছি সামনে আরও বড় করে চালাতে চাই সেই আপনাদের সহযোগিতা প্রয়োজন আপনাদের সমর্থন প্রয়োজন আপনারা বিভ্রান্ত হবেন না অন্তত একটা মিডিয়া রাখুন একটা মিডিয়া রাখুন যে মিডিয়াটি সকলের বাইরে গিয়ে সকলের শুধুমাত্র সমালোচনা করবে যে খারাপ কর্মগুলি সেগুলি তুলে ধরবে আপনারা কেউই আমাকে শুধু আপনার করে চাবেন না প্লিজ আমি শুধুমাত্র আপনার নই আমি সবার আমি বাংলাদেশের কিন্তু আমি চাই আপনি যেভাবে ভালো থাকবেন সেই কাজগুলিকে সামনে আনতে এবং সেভাবেই মিডিয়াকে চালাতে সেজন্য আপনার প্রধান দায়িত্ব হলো আপনি আমাকে আমার পাশে দাঁড়াবেন আমাকে সমর্থন দেওয়ার দরকার নেই আমার পাশে দাঁড়াবেন অন্তত পক্ষে যেন আমি যে কোনো সময় বড় ধরনের অসঙ্গতি বলুন এবং বড় ধরনের সংকটের সময় আপনার পাশে দেশের পাশে দাঁড়াতে পারি সুতরাং আপনাদের একান্তভাবে কামনা করছি নতুন চ্যানেল চ্যানেল চ্যালেঞ্জ শুরু হয়েছে আজকে থেকে নতুন যারা দায়িত্ব নিচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলবার জন্য বদ্ধ বদ্ধপরিকর আমরা ফেস দ্য পিপল সামনের সময় একসাথে কাজ করতে চাই সবার সাথে সবাইকে অনেক ধন্যবাদ নির্বাচন হয়ে গেছে যারা নির্বাচনকে এই পর্যায়ে এনে দারুণভাবে উপহার দিয়েছে সব পক্ষকেই আমার পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের শ্রী জেপি থেকে সালাম আসসালামু আলাইকুম